হ্যালো এভরিওয়ান, চলে এলাম নতুন আর একটা video নিয়ে। আর সকাল সকাল কিন্তু হাজির হয়ে গেছি। আর তোমরা জানো, আগের video তে দেখেছো কেন আমি জলপাইগুড়ি এসেছি। তো এখন আছি মায়ের বাড়িতে। মায়ের বাড়ি মানে স্পেশাল দিন। তো আজকে মায়ের স্পেশাল দিন কিভাবে কাটাচ্ছি তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব, তো দেখতে থাকো video.
হ্যালো এভরিওয়ান, সবাইকে গুড মর্নিং জানিয়ে আজকের দিনটা শুরু করছি। আমি Lipi, welcome back to my channel Lipi simple vlog. সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আর আমি মোটামুটি ভালোই আছি। তো আমি এখন আছি মায়ের বাড়িতে, আর আজকের দিনটা মায়ের বাড়িতে কিভাবে কাটাচ্ছি তোমাদের সঙ্গে শেয়ার করবো, যতটুকু পারবো শেয়ার করব। আর সকাল সকাল তো উঠতে পারিনি, আজকে অনেকটা লেট হয়েছে জানো তো। উঠে তারপরে যে চা নিয়ে বসে পড়লাম। আর এখন হচ্ছে মা গেছে বাজারে, আর হচ্ছে বোন গেছে ছেলেকে স্কুল নিয়ে, তো বাবুও ঘুমোচ্ছে। আর আমি এই যে বসে বসে চা খাচ্ছি, তো ভাবছি একটু video করে নিই। আর উঠতে উঠতে আজকে অনেকটা লেট হয়েছে। মার এখানে আজকে মর্নিং দিয়ে শুরু করলাম। চলো দেখতে থাকো, যতটুকু পারবো তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব।
আর কিন্তু video স্কিপ করো না, পুরো video দেখার অনুরোধ রইল। এই যে সকাল সকাল হচ্ছে চা আর চিড়ে ভাজা নিয়ে বসে পড়েছি। মায়ের বাড়িতে আসলে মানে দিন তাড়াতাড়ি কীভাবে যে কেটে যায়।
এই যে মা বাজার থেকে এসেছে, মাকে একটু হেল্প করে দিই বুঝলে তো। এখানে যে মাছ, তিন রকম মাছ, এটা মনে হয় ফলি মাছ, আর এখানে হচ্ছে কাতল মাছ, আর এখানে হচ্ছে চিংড়ি মাছ, বড় বড় চিংড়ি মাছ। আর এখানে এনেছে হচ্ছে মাটন। তাই এগুলো একটু ধুয়ে পরিষ্কার করে দেই, মাকে একটু হেল্প করে দিই। মা ওদিকে রান্না করছে, আর বোন গেছে স্কুলে পুচকুকে নিয়ে, তাই একা হাতে আর কত করবে বলো, তাই ভাবছি একটু হেল্প করে দিই। চলো এগুলো আমি পরিষ্কার করে নিয়ে ফিরে আসছি।
আর রয়েছে এই যে ইলিশ মাছ। তা এখন বসে বসে এখন দিদি কাটবে মাছগুলো। আমি ঠিকমতো কাটতে পারবো না, ও কাটবে, তাই একটু শেয়ার করলাম। এরা প্রচুর মাছ কেনে, প্রচুর প্রচুর।
এই যে সব ধুয়ে নিয়ে আসলাম। তো এই যে অর্ধেক চিংড়ি যেখানে ধুয়ে রাখলাম, আর অর্ধেক চিংড়ি হচ্ছে মা ভাজছে আর কি। আর এই যে কাতল মাছও ছিল, ওই এখন সকালবেলা হচ্ছে মা বলছে কয়টা ভাজি, আর ভেজে নিচ্ছে, ওটাতে খাবো। আর হচ্ছে ফলি মাছ এনেছে, আর হচ্ছে এদিকে মাটন। তো এই যে সব ধুয়ে মাকে একটু হেল্প করে দিলাম। আর এদিকে কড়াইয়ে হচ্ছে মাছ ভাজা, এইদিকে আলু ভাজা, ডাল, নিচে রয়েছে ভাত, আর মা একটা সবজি কেটে রেখেছে, এটা রান্না করবে। এখানে এই যে ডাঁটা, আলু, তারপর হচ্ছে চিংড়ি মাছ দিয়ে একটু তরকারি করছে মা। মায়ের হাত, ও বেগুন দিয়েছে, মায়ের হাতে তরকারি করে না বেশ দারুণ লাগে খেতে। আর নিজে করে এগুলো খেতে ভালোই লাগে না, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম।
মা আবার মাংসটা ম্যারিনেট করে রেখে দিচ্ছে, মাটন রান্না হবে দুপুরবেলা। তো সকালবেলা ওগুলো দিয়ে খাওয়া হবে, আর দুপুরবেলার জন্য যে মাটন।
এই যে ছেলের খাবার নিয়ে চলে এলাম। এনে রয়েছে ভাত, ডাল, আলু ভাজা আর মাছ ভাজা। ও তো সবজি খাবে না, তো একটা তরকারি করা হয়েছে, ও যা খায় তাই নিলাম। দেখি ওকে একটু খাইয়ে দিই।
সবজিটা তো কড়াইতে তখন দেখিয়েছি, এই যে ফাইনাল লুক এরকম এসেছে। এইভাবে রান্না করলে না সেই টেস্ট লাগে খেতে। তার মধ্যে আবার চিংড়ি মাছ পড়েছে, খুব ভালো লাগবে খেতে, তাই একটু শেয়ার করলাম। চলে এলাম ছাদে, স্নান টান হয়ে গেছে, কাপড় টাপড় মিলে দিলাম। আর হচ্ছে এখন একটু video করে নিচ্ছি। আর এই যে আজকে কিন্তু ওয়েদারটা রৌদ্র রৌদ্র নেই, একদম মেঘলা মেঘলা। কাশিটা এখনও যায়নি জানো তো, মাঝে মধ্যে হচ্ছে। গোলাপ গাছে গোলাপ ফুটেছে, গলার অবস্থা খুব খারাপ আমার, গলা দিয়ে আওয়াজই বের হচ্ছে না। দেখো কি কাণ্ড, আমার বোন আবার এখানে একটু চৌবাচ্চার মতো বানিয়েছে, তার মধ্যে আবার লাগিয়েছে পদ্ম গাছ। গজলডোবাতে ঘুরতে গেছিলাম, তখন ওখান থেকে একটা চারা এনেছিল, ওটাই না এখানে লাগিয়ে দিয়েছে, জানি না কি হবে, লাগিয়েছে।
দেখো এদিকে কি সুন্দর একটা ছোট্ট ভেন্ডি গাছ, আর হচ্ছে ভেন্ডি ফুলেছে। এই ভেন্ডি গাছটা না অনেক পুরনো, ওটারে বীজ এখানে লাগিয়েছে, বড় গাছটা তো নেই। এটা সারা বছর ভেন্ডি দেয়, সারা বছর, আর খুব টেস্টি জানো তো ভেন্ডিগুলো। তাই একটু শেয়ার করলাম, কি সুন্দর না বলো তো। এখানে একটা আবার লাগিয়েছে, এখানে দেখো এইটুকুটুকু গাছ, তবু কি সুন্দর ফল দিয়েছে। এরা একটু গাছ টাছ বেশি ভালোবাসে তো লাগিয়েছে। তো শীতকালে অনেক গাছ ছিল, তো এখন তো আর ফুল নেই ওগুলো।
লঙ্কা গাছ লাগিয়েছে, এই যে লঙ্কা ফুলেছে, তাই একটু শেয়ার করলাম। এদিকে আবার ডলে লঙ্কা লাগিয়েছে, ওটাতেই ফল দিয়েছে। একটু ছাদে এলাম, সুন্দর হাওয়া হচ্ছে তো তাই। হয়তো পরে বৃষ্টি হতে পারে, সকালে তো খুব মানে বাজ পড়ছিল আর কি, জোরে জোরে। আমি তো ভয়ই পেয়ে গেছিলাম, বাবুও খুব ভয় পায়। চলো এখন নিচে যাই, দাঁড়াও তোমাদেরকে একটু চারপাশটা একটু শেয়ার করি। এই যে টুকটাক গাছ লাগিয়েছে দেখো না মা। চারপাশটা একটু শেয়ার করছি আর কি।
এখানে আবার গাছ লাগিয়েছে। আজকে মা করবে শিল পাটায় বেটে মাটন রান্না, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। শিলপাটায় মাটন রান্না হেভি টেস্ট। আর মা না মাটন রান্নাটা সেই করে সেই। তাই তো এই যে আমার মা মশলা বাটছে, আমাদেরকে মাটন রান্না করে খাওয়াবে। এদিকে হচ্ছে মাটনের জন্য আলু ভেজে রেখেছে, আর এখানে মা কিন্তু মাটন বসিয়ে দিয়েছে। মা এদিকে মাটনটা বসিয়ে ওদিকে মশলা বাটতে গেছে, তাই আমি একটু video করে নিচ্ছি। ঢেকে দেই। এই যে মাটন কষা হচ্ছে, চলছে মাটন কষানো, শেয়ার করলাম। এই যে তেল ছেড়ে দিয়েছে, একটু পরে এর মধ্যে চলে যাবে জল। মাটন কষা হয়েছে। আর হচ্ছে মাটনটা কীরকম আসলো ফাইনাল লুক তোমাদের সঙ্গে শেয়ার করি। এই যে লাল লাল ঝাল ঝাল মাটন দেখেছো, তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। মায়ের হাতে রান্না কি জাদু কি জাদু, তাই শেয়ার করলাম বন্ধুরা। তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করি, তাই এটাও শেয়ার করলাম। এই যে এদিকে ওরা দুজন হচ্ছে শুয়ে আছে, ভাগনা আর ছেলে রেস্ট করছে, গল্প করছে, সবাই সবাই গল্প করছে। আমাদের আজকে আর কোনো কাজ নেই, তাই না বাবু? মুখে হাত দিয়েছো কেন? একটু শেয়ার করছি, খেয়ে দিয়ে একটু রেস্ট করব, বুঝলে? রেস্ট তো করা হয় না অন্য সময়, তো বাড়িতে এসেছি একটু রেস্ট করব। তো চলো পরে ফিরে আসছি। তো বাবুকে এখন খাইয়ে নেব, খাওয়া দাওয়া করাবো। কি বাবা একা খাবে নাকি? আমার ইচ্ছা, একা খেতেই চায় না, খাইয়ে দিতে হবে। চলো সামনে পরে ফিরছি।
এই যে তিনজন মিলে যে যুদ্ধ, তিন ভাই যুদ্ধ চলছে, যুদ্ধ, এটা শেয়ার করলাম। এই যে পুচকিটা আবার বেশি। লাগবে।
দেখতে পাচ্ছ ওর শয়তানি? দেখো, এই যে কিছুক্ষণ আগে স্কুল থেকে এসেছে, আর ওই যে ওদের পিছু লাগছে। ওরা চুপচাপ কিন্তু শুয়ে আছে।
স্কুল ড্রেস পরে।
আর ওই দেখো ওকে।
বন্ধুরা, খেতে বসে পড়েছি, এখন খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া করে বিকেলে ভাবছি একটু বাজারে যাব। দেখি ওই যে পুচকি, ওদের বাচ্চাদের সবার খাওয়া হয়ে গেছে আর আমরা বসেছি। দুপুরবেলার মেনু হচ্ছে ভাত, মাছ ভাজা, এটা হচ্ছে আমি শেয়ার করেছিলাম, হচ্ছে ডাঁটা, আলু, বেগুন, তারপর হচ্ছে চচ্চড়ি দিয়ে একটা তরকারি আর কি। তারপর না ডাল আছে, আর মা হচ্ছে কাঁঠাল চিংড়িও রান্না করেছে, তো আমি জানি না কখন করেছে। আর রয়েছে যে মাটন, এক বাটি মাটন, এই যে শেয়ার করলাম একটু।
এই যে বন্ধুরা, সন্ধে হয়ে গেছে, মা সন্ধেবাতি দিয়ে দিল। তুলসীতলা আমাদের ছাদে রয়েছে, আর এই যে এদিকে দিয়ে দিয়েছে। এই যে আমি আর বাবু ছাদের মধ্যে চলে এসেছি একটু, আর কিচ্ছু দেখা যাচ্ছে না, দেখো অন্ধকার, একদম অন্ধকার অন্ধকার। যাই একটু মানে মার্কেটে একটু ঘুরে আসি আর কি। তাই বোনকে বলছিলাম চল যাই দুজন মিলে ঘুরে আসি। তো যাবো এখন, চা খেয়ে তারপর যাবো।
বন্ধুরা, এই যে ছাদে এসেছিলাম, একটু নিচে যাই, আর এখন যাব একটু হচ্ছে তাই মার্কেট বাজার ঘুরে আসি। সারাটা দিন বাড়িতে আছি তো, তো বোনকে বলছি চল দুজন মিলে ঘুরে আসি। আর পুচকু সোনা এখন ঘুমিয়েছে,
আর এখন চলে এসেছি কিন্তু video র একদম শেষে, তো আর video বড় করব না, আজকের মতো এখানে video শেষ করছি।
তাই ভাবছি যাই একটু ঘুরে আসি।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আগামী দিন অন্য একটা video র সঙ্গে দেখা হবে। Tata, bye bye.